ওই জন্য শীতকালেও চলছে, গরমকালেও চলছে।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বর্ষার দিনে এই যে সব সময় বৃষ্টি হচ্ছে, শুক্রবার থেকে বৃষ্টি চালু হয়েছে, এখনো হয়েই যাচ্ছে, বের হতে পারিনি বাইরে, একটুখানি কমেছে বলে বের হলাম। এই দেখো কেমন কাদা হয়েছে, দেখো চারিদিকে দেখাচ্ছি, দেখো।
ও সাথী গো বালে বালে, ও সাথী গো বালে বালে।
এই দেখো কি কাদা হয়েছে, যাওয়া যাচ্ছে না বাড়ি থেকে বাড়ি। পুকুরে এলাম, পাটা ধুতে এলাম, আর পুকুরের জল তো পুরো একদম ওপরে উঠে গেছে, এবার উঠানে চলে যাবে। এই যে একদম পুরো এই যে দাঁড়িয়ে আছে, গাছটাও ডুবে গেছে। আর এ তো কাচছে, এই যে কাঁচা শেষ হচ্ছে না, তার মানে ঝাপান। এই তোমার হচ্ছে সোমবারে সয়লা, হ্যাঁ সোমবারে সয়লা, আর মঙ্গলবারে ঝাপান। ওই যে কেচে আমি কাচিনি, আগের দিন কেচে নিয়েছি। আর শুকনো হচ্ছে না, সবসময় বৃষ্টি, সবসময় বৃষ্টি হচ্ছে।
ঘরে ফাঁকা রে, রোদ আছে দিয়ে ঘরে রোদ আছে জানিস।
এ বাবা ওনাটা গেল তোর বাবা। তোমরা দেখো কেমন বৃষ্টি হচ্ছে, তোমাদের দিকেও হয়তো হচ্ছে, সব দিকেই এই বৃষ্টিটা হচ্ছে, সব দিকেই, শুধু এদিকে বলে নয়, সব দিকেই বৃষ্টিটা হচ্ছে প্রচুর। পুরো বৃষ্টি পড়েই যাচ্ছে, একবারও ছাড়ছে না। জল আনতে যেতে পারা যাচ্ছে না কলেও, এত বৃষ্টি হচ্ছে। কলে জল আনতে যাচ্ছি, বৃষ্টি পড়ছে, আবার ভিজে ভিজে আসতে হচ্ছে।
আমাদের বাড়িতে কল আছে, আমার জল আনতে যেতে হচ্ছে।
আর পুকুরটা মানে জলে পুরো ভরে গেছে, এবার জল পুরো উঠে যাবে একদম উঁচুতে। এখনো পড়ছে গুঁড়ি গুঁড়ি, পড়েই যাচ্ছে একভাবে বৃষ্টি। কি হবে জানি না, মানে আজকে হয়তো বলছে হবে, আজকে দিনও, কালকে হয়তো বন্যা হয়ে যাবে।
আজকে আবার বলছে আবার একটা নিম্নচাপ উঠছে।
কি অবস্থা হয়েছে চারিদিকে।
পুজোতেও মনে শান্তি দেবে না।
পুজোতেও বৃষ্টি। আমাদের ঝাপান বৃষ্টি হলে ভালো লাগে বলো তো? ঝাপানে সবাই কি সুন্দর আনন্দ করব, আর বৃষ্টি হচ্ছে, ভালো লাগে বৃষ্টি হলে? কি করব, কিছু করার নেই, উপরওয়ালার সাথে তো কিছু করতে পারবো না।
দেখ, যে নাচতে পারবে না সেও নাচতে পারবে জানিস, কাদায় আপনি পা হড়কে
কাদাই পড়বে ধূপধাপ করে মাতালগুলো, ভালোই হবে, লাগবেও না, কিছুই নাই।
হড়কে চলে যাবে পা,
তো ভালো থেকো, সুস্থ থেকো তোমরা।
একদম পুকুরের জলে হরকারানি ঝাপান হবে।
ঝাপানে সবাই চলে এসো তোমরা।
এ হরকারানি ঝাপানে জল হয়।
টাটা।